আসসালামু আলাইকুম, আমি তানিয়া, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজি হোসেন প্লাজার দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান থেকে নিয়ে চলে আসলাম আজকে কিছু প্রাইভেট পার্ট মানে কালো দাগ দূর করা বা ফর্সা করে, দুইটা একটাই বলতে বলতে পারেন, সমস্যা নেই। আর সাথে কিন্তু আছে খুব সুন্দর পিঙ্ক লেডি সোপ, হ্যাঁ সিক্রেট সাবান, সিক্রেট সাবান এখানে লেখা আছে পিঙ্ক লেডি সিক্রেট সোপ।
সিক্রেট সাবান,
তো এখানে কিন্তু কোনটা কি কার্যকারিতা আর কি কি উপকারিতা আর কি কি ই হবে ওইটা কিন্তু ডিটেলস বলে দেবো। এখানে কিন্তু এটার নাম হচ্ছে ইয়োগার্ট, এটা একদম original authentic product.
yoga yogurt milk
এটা হচ্ছে ইয়োগা yogurt milk, ঠিক আছে, এখানে লেখাই আছে যে ইয়োগার্ট মিল্ক।
milk milk
তো এটা হচ্ছে সম্পূর্ণ, এটা হচ্ছে সম্পূর্ণ শরীরে কিন্তু দিতে পারবেন না, এটা হচ্ছে বগল তলায়, হ্যাঁ বগলের নিচে দিতে পারবেন, কোণের নিচে দিতে পারবেন, বা প্রাইভেট পার্টের যে বলে যে কোমরের নিচে যে প্রাইভেট পার্টটা থাকে ওইখানেও কিন্তু আপনি দিতে পারবেন, বা যে কোনো জায়গায় কিন্তু কালো দাগ হলে একমাত্র ফেস ছাড়া ঘাড়ের কালো দাগ, কনির কালো দাগ, তারপর বগল বগল তলার কালো দাগ, তারপর হচ্ছে প্রাইভেট পার্টের বিভিন্ন প্রাইভেট পার্টের কালো দাগ কিন্তু এটা দূর করবে।
শুধু প্রাইভেট জায়গা,
আর এটা কিন্তু একটা সাবান আছে, এই সাবানটা কিন্তু আমাদের সাথে আছে, এটা হচ্ছে পিঙ্ক লেডি সাবান, পিঙ্ক লেডি সাবান, ঠিক আছে, এটা হচ্ছে পিঙ্ক লেডি সিক্রেট সাবান। এটা কিন্তু কেউ আবার শরীরে ব্যবহার করতে পারবে না, যেই যেই জায়গায় আপনি ক্রিমটা ব্যবহার করবেন ওই ওই জায়গায় কিন্তু এই সাবানটা দিয়ে ওয়াশ করে তারপরে কিন্তু আপনি সাবান ক্রিমটা লাগাবেন, ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই কিন্তু একদম কালো দাগ উধাও হয়ে চলে যাবে।
শুধু প্রাইভেট জায়গা।
তো এটা কিন্তু কি কি দিয়ে তৈরি বা কি এখানে কিন্তু সব বাহিরের ভাষায় লেখা আছে, ঠিক আছে, এখানে কিন্তু সব কিছু লেখা আছে। আর এটা কিন্তু এই যে এখানে বিভিন্ন ফলমূল বা দুধ দিয়ে কিন্তু তৈরি, এখানে স্ট্রবেরি আছে, আমলকি আছে, তারপর হচ্ছে এখানে আঙ্গুর বলে এটা নাকি এটা আছে, মানে কি কি দিয়ে তৈরি এখানে কিন্তু লেখা আছে।
আঙ্গুর আর মিল্ক আছে।
আর এটা মিল্কও আছে এটার সাথে, মানে দুধ আর কি। তো সাবানটাও কিন্তু আপনার এখানে সব কিছুই লেখা আছে, ঠিক আছে, এটা কত গ্রামের বা কত কি আসে বিষয় সব কিছু কিন্তু এখানে লেখা আছে, ঠিক আছে। তো এটা দেওয়ার ফলে কিন্তু খুব মানে খুব দ্রুত কিন্তু কালো দাগটা দূর করবে। আর এটা নিতে হলে কিন্তু আপনি স্ক্রিনে দেওয়া যে নাম্বারটাতে ওই নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। তো আমাদের দোকানের ভিজিটিং কার্ডটা দেখায় দেয়, এটা হচ্ছে আমাদের দোকানের ভিজিটিং কার্ড। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দোকানের visiting card, Dhaka Demra staff quarter Haji Hossain প্লাজার দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান, Tania cosmetics, ঠিক আছে। তো এটা নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়াও কিন্তু আমাদের দোকানে অনেক ধরনের প্রোডাক্ট আছে, যেমন bra, panty, blouse, petticoat, cosmetics, lace, showpiece, healthy plus, night dress, সব ধরনের প্রোডাক্টই কিন্তু পাওয়া যাবে। তো যার যেটাই প্রয়োজন সে কিন্তু সেটাই নিতে পারবেন। আর আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে কিন্তু যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। তো এটা হচ্ছে সুন্দর একটা সাবান, এটা কিন্তু ফ্লেভারটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো আপনারা চাইলে কিন্তু এই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে পারবেন। তো ভিডিওটা শেষ করার আগে কিন্তু আমরা প্রাইসটা বলবো।
এই ইয়োগার্ট ক্রিমটার প্রাইসটা থাকতেছে ছয়শো পঞ্চাশ টাকা করে, দুইটা একসাথে করে নিলে হচ্ছে ছয়শো টাকা করে রাখা যাবে। আর সাবানটার প্রাইস থাকতেছে মাত্র আড়াইশো টাকা করে, মানে দুইশো পঞ্চাশ টাকা করে প্রাইস থাকতেছে। তো এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই দুইটা প্রোডাক্ট একসাথে নিলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়, আর দুইটা করে একসাথে নিলে কিন্তু আর একটু কম রাখা যাবে। তো আপনারা যেটাই নেবেন আপনারা কিন্তু এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আমাদের দোকানের ভিজিটিং কার্ড। তো ভিডিওটা শেষ করার আগে সবাইকে আবার প্রোডাক্টগুলো দেখাই দেয়। তো ভিডিওটা না টেনে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নিত্য নতুন যে প্রয়োজনীয় ভিডিওগুলো আমরা ছাড়ি এগুলো যেন আপনারা দেখে স্ক্রিনশট দিয়ে বা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।